আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি তাদের সাথে আছি হাফেজ মোহাম্মদ রাসেল মাহমুদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সেরা জাতি হিসাবে, সেরা উম্মত হিসাবে সৃষ্টি করেছেন এবং এই সেরা উম্মতের উপর সেরা কিতাবটি দান করেছেন আল কোরআন। আর এই আল কোরআন পড়ার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন বিধিবিধান দিয়েছেন। পাঠক তার অজান্তেই যেখানে টান হবে না সে জায়গায় টান হয়ে যায়। তাই আসুন আমরা আজকে হরকত সম্পর্কে জানি। হরকতের জায়গায় পাঠকের অজান্তেই টান পড়ে যায়, এজন্য আমরা আজকে জানব হরকত। হরকত কাকে বলে? হরকত এক জবর, এক জের, এক পেশকে বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হরফের উপরে যেটা থাকে, যে চিহ্নটা থাকে, ওটার নাম হলো জবর। হরফের উপরে যদি এমন চিহ্ন থাকে ওটার নাম জবর। হরফের নিচে যদি এইরকম চিহ্নটা থাকে এর নাম হলো জের। আর উপরের গোল মাথাটার নাম, হরফের উপরে গোল মাথাটার নাম হলো পেশ। আমরা জানলাম হরকত এক জবর, এক জের, এক পেশকে বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এবার তাই আসুন আমরা জানি আলিফ কখন হামজা হয়। আলিফ কখন হামজা হয়? আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হাম হামজা বলে। ওই আলিফকে হামজা বলে। আলিফের উপর যখন জবর হয়, জের হয়, পেশ হয় বা জজম হয়, ওই আলিফ আর আলিফ থাকে না, ওই আলিফ হামজা হয়ে যায়। এবার আসেন আমরা পড়ার মধ্যে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জবর সা।
সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। এভাবে পড়তে পড়তে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নেব। আমরা পুরোটা পড়তে গেলে আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, তাই শর্ট করে নিলাম। আপনারা আলিফ থেকে ইয়া পর্যন্ত প্র্যাকটিস করবেন। এবার আসুন আমরা শিখি হরকতের মাধ্যমে হরফের উচ্চারণের পার্থক্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ত জবর ত, তা জবর তা, তো তা, তো জের তি, তা জের তি, তি তি, ত পেশ তু, তা পেশ তু, তু তু। হা জবর হা, হা জবর হা, হা হা, হা জের হি, হা জের হি, হি হি। হা পেশ হু, হা পেশ হু, হু হু। সদ জবর স, সিন জবর সা, সসা, সদ জের সি, সিন জের সি, সি সি। সদ পেশ সু, সিন পেশ সু, সু সু। জ জবর জ, জাল জবর জা, জোজা, জো জের জি, জাল জের জি, জি জি। জ পেশ জু, জাল পেশ জু, জু জু। দত জবর দ, জ জবর জ, দ জ, দত জের দি, জ জের জি, দি জি। দত পেশ দু, জ পেশ জু, দু জু। কফ জবর ক, কাফ জবর কা, ক কা। কফ জের কি, কাফ জের কি, কি কি। কফ পেশ কু, কাফ পেশ কু, কু কু। আসেন আমরা এবার যুক্ত হরফের উচ্চারণ শিখি। হরকতের মাধ্যমে যুক্ত হরফের উচ্চারণ। দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দা খ লা, টান হলো না, দা খ লা। আইন জবর আ, বা জবর বা, সিন জবর সা, আ বা সা। জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, সিন জবর সা, জিম জবর যা, তাল জবর দা, সাজাদা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, শিন জবর শা, হাজের হি, দাল জবর দা, শাহিদা, জিম জবর যা, মিম জের মি, আইন জবর আ, জামিআ, ফা পেশ ফু, তাজের তি, হা জবর হা, ফুতিহা, খ পেশ খু, লামজের লি, কফ জবর ক, খুলি ক, ফা পেশ ফু, কফ জের কি, দাল জবর দা, ফুকিদা, আইন পেশ উ, লামজের লি, মিম জবর মা, উলিমা। এভাবে আমরা এক একটা করে হরফ পড়তে থাকবো, এক একটা করে ওয়ার্ড পড়তে থাকবো। ওয়া জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা, হা জবর হা, সিনজের সি, বা জবর বা, হাসিবা, কফ পেশ কু, তাজের তি, লাম জবর লা, কুতিলা, হা জবর হা, মিমজের মি, দাল জবর দা, হামিদা। এভাবে যতক্ষণ পড়া ঝরঝর না হয় ততক্ষণ আপনারা পড়তেই থাকবেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সকলকেই দিনের সঠিক বুঝ দান করেন। সকল আমিন।